দেশি মুরগি পালন করা, লেয়ার মুরগি পালন করা আকাশ পাতাল পার্থক্য, মনে রাখবেন। দেশি মুরগির খামার করতেছেন ভালো কথা, দেশি মুরগির খামার করে কি আপনি সারা জীবন চলবো, বা আপনি কি একটার মধ্যে সারা জীবন থাকবেন? আপনি যদি ভবিষ্যৎ অনেক উজ্জ্বল করতে চান, মানে আমি ফার্মিং করে আমার পেট চালামো সারা জীবন, আমি যেমন চালাই, আমি প্রো মুক্ত হয়েছি সেমি প্রো, সাব্বির দুধ ভাত খামারি, ঠিক আছে? পারছেন বুঝতে আমি কি চাচ্ছি বলতে? আমরা কেন 70 দিনের লেয়ার মুরগিটার বুকিং ক্যান্সেল করছি? মুরগিটার খুব খারাপ পর্যায়ে কলি অ্যান্টারাইটিসের প্রবলেম হয়েছে, আর এই খারাপ পর্যায়ে চলে গেলে এলএসপিটা দেওয়া লাগে। এই যে আমরা 4টা এলএসপি একটানা 4 দিন ধরে মুরগিকে পুশ করতেছি, আজকে শেষের দিন। আমরা এই এলএসপি নিয়ে কলি অ্যান্টারাইটিস নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা খারাপ একটা জিনিস। আর এই অ্যান্টারাইটিস বলেন, কলি অ্যান্টারাইটিস জাতীয় রোগ হয়ে গেছে, মানে এটা এখন মুরগির হবে এমন একটা পরিস্থিতি আপনার হয়েছে। আর এটা মিক্স করার জন্য ডিস্টিল ওয়াটার লাগে, এটা কিভাবে কি মিক্স করে, কতটুকু পুশ করে, এটার বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিলাম। চলেন আমাদের আজকে শেষের এলএসপিটা সুইটা আপনার করতেছে, একটু আপনাদেরকে নিয়ে যাই। এই যে আপনারা দেখতেছেন না মুরগিগুলা, দেখেন আমি মুরগি ধরছি, মুরগির কোনো মানে লড়াচড়া কোনো কিছু নাই। এই যে মুরগির বুকটা না একদম দেখেন শুকায় কি হয়েছে, একদম শুকায় গেছে। দেন পাওয়ের দেন কি অবস্থা, পাও কঙ্কালের মতো, পাওয়ের চামড়া দেন কেমন ময়রা ময়রা আড্ডির সাথে আপনার লাইগা রইছে, মানে খুব খারাপ পরিস্থিতি মুরগিটার। আসো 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 আসো।
দরজা লাগা তো।
এই যে আমরা সুই দিতেছি 0.5 কইরা রানের মধ্যে পুশ করতেছি। আসো নিয়ে আসো। এই যে দেখেন মুরগিগুলো দেখা যায় সুস্থ, কিন্তু 4 দিন আগে যদি আপনারা দেখতেন পরিস্থিতি ভয়ানক খারাপ ছিল, এখন ঠিক হওয়ার পথে। এখন মুরগিটা 100% ঠিক হয়ে যাবে। এটা আপনার অ্যান্টারাইটিসটা এমন একটা রোগ, এটা এখন মুরগিরে ধরেই একদম কমন একটা রোগ হয়ে গেছে। এগুলা ছোট থাকতে মেডিসিন গুলা কাজ করে। আপনার অ্যান্টারাইটিসের যে মেডিসিন তিল ভালোসিন আছে, অ্যামাইকাসিন আছে, লিঙ্কোমাইসিন আছে, এগুলোর সাথে আরো বিভিন্ন জিনিসগুলো কম্বাইন করা লাগে। ছোটবেলা কাজ করে, ছোটবেলা মেডিসিন গুলো বেশ ভালো কাজ করে, একদম ঠিক করে ফেলায়। কিন্তু মুরগি 60 দিন পারলে যে সময় এটা ধরে, ওই সময় আপনার এটা আর সুই ছাড়া কাজ হয় না। এই আপনার এলএসপিটা আমি যে দিচ্ছি, আমার 8,000 টাকা আপনার খরচ হইতাছে। শুধু আপনার 550 মুরগির ক্ষেত্রে 8,000 টাকা খরচ যাচ্ছে আপনার। তো এই জন্য আমরা এই মুরগিটার বুকিং ক্যান্সেল করছি। মুরগিটা আপনি যে পর্যায়ে আসলো, আমি যদি কেউ মুরগিগুলো দিতাম, একটা মুরগিও আপনি টিকলো না হইলে। আমি যে সময় 100% সুস্থ না হবে, আমি একটা মুরগি কাউকে আপনার ডেলিভারি দেব না, এটা হচ্ছে আমার নীতি। এই জন্য আপনাদের এই 70 দিনের যে বুকিংটা ছিল, এটা আমরা ক্যান্সেল করে 110 দিনে নিয়ে গেছি। একদম শেষ ভ্যাকসিনটাও আমরা দিয়ে দেবো, যেন আর কোনো রকম ঝামেলা না হয়। আর এটার বুকিংটা আমরা একটু বন্ধ রাখছিলাম, এখন থেকে 110 দিনের বুকিংটা আমরা আবার আমাদের ওয়েবসাইট শহরের খামারে চালু করে দেবো আপনার। তো এই ছিল মুরগিটা বুকিং ক্যান্সেল করার কারণ। আমরা তো ইচ্ছা করে ভাই ক্যান্সেল করি নাই, প্রবলেম হয়েছে দেখাই। আর এই এত বড় প্রবলেমটা হইলো না হইলে যদি কারফিউটা না থাকতো, সঠিক সময়ে প্রবলেম আমরা ধইরা চিকিৎসা দিব, কিন্তু মেডিসিন পাই নাই আপনার। কারফিউর জন্য দোকানপাট বন্ধ, মেডিসিন পাইতে আমাদের প্রায় 10 দিন দেরি হয়ে গেছে। যেটা 10 দিন আগে দেওয়ার দরকার ছিল, 10 দিন পরে দিছি, যার কারণে কন্ডিশনটা আরো খারাপ পর্যায়ে আপনার গেছে। তো এই ছিল আমাদের এটার বুকিং ক্যান্সেল। আর এই মুরগিগুলোর কি কি প্রবলেম হয় লেয়ারের, কিন্তু আমরা আগের বেজেও এলএসপিটা দেওয়া লাগছে। অ্যান্টারাইটিস, কলি অ্যান্টারাইটিস, মুরগি 10 দিন পরের থেকেই এটা ডোজ দেওয়া শুরু হয়ে যায়। 10 দিনে দো, 1 মাসে দো, 40 দিনে দো, 60 দিনে দো, মানে দেওয়াই লাগবে। এটা ছাড়া কোনো বাঁচার পথ নাই। মানে এটা একটা নিয়ম হয়ে গেছে গা। মানে এখন এমন পর্যায়ে আসছে, এটা একটা নিয়মের ভিতরে এই রোগগুলার মেডিসিন দেওয়াই লাগবে। শেষ হয়েছে গা, এলএসপিটা দিলে এটা 100%, 100% না, 80% এটা কন্ট্রোল হয়ে যায়। আর এই অ্যান্টারাইটিসটা, কলি অ্যান্টারাইটিসটা আপনার ঝামেলা করে না। সাব্বির দেওয়া যায় কাজ করতেছে, কোন সময় আসছে? আচ্ছা, এলএসপি কো দিছো, এগুলো ফালাও নাই আমার লাগি। কি অবস্থা সাব্বির? মেশিন কাজ কাম কদ্দূর? ইনকিউবেটর একটু এমনি নিয়ে আসো। এই যে এটা হইছে 300 ডিমের ইনকিউবেটর, ডাবল লাইট, 3টা ফ্যান, ডিসিও আছে লাইট, ছোট মেশিনও আছে আপনাদের জন্য। যে 40 থেকে 50 ডিমের একটা মেশিন বানিয়ে দিচ্ছি আমরা, যারা একদম ঘরোয়াভাবে ডিম ফুটাবেন। এই যে এগুলা মেশিন, আলহামদুলিল্লাহ মেশিন খুব ভালো হ্যাচিং রেট হয়। আমরা খুব সুন্দর করে চেক করে দিই, অনেক সময় নিয়ে ক্যালিব্রেশন করি। এটা 40-50 ডিমের আমরা একটু আরো প্রাইস কমায়া বা আমরা ওই যে 100 ডিমের মেশিনটারে 150 ডিমে নিবো, এসব বিষয়ে আমরা পরে আলোচনা করব। আজকে আমরা এই লেয়ার বিষয় প্লাস এলএসপির বিষয়ে বলবো। এটার বিষয়ে আমরা আরো 5-6 দিন আগে একটা ভিডিও শুট করেছিলাম। এই ভিডিওটার সাথে আমি আজকে কিছু জিনিস অ্যাড করে দেই, আপনারা বুঝলেন, শিখলেন। ভিডিওটা হয়তো একটু বড় হবে, আমি যেগুলো তথ্যগুলো দেব এগুলো আপনারা আমাদের এই ভিডিও শেষের অংশে শুনতে পারবেন।
ধরেন আমি খামারি, আমার পিছনে আছে মুক্তা, সেও খামারি, সাব্বির আজকে খামার শুরু করলো, তাকেও আমরা বলবো খামারি। কিন্তু আমি, মুক্তা, সাব্বির, আমাদের তিনজনের ভিত্তি কিন্তু অনেক পার্থক্য আছে। আমি হচ্ছে প্রো লেভেলের খামারি, মুক্তা হচ্ছে সেমি প্রো, আর ও হচ্ছে নর্মাল দুধভাত খামারি সাব্বির। ঠিক আছে, এই হচ্ছে আমাদের তিনজনের ভিতরে পার্থক্য। আমি প্রো, মুক্ত হচ্ছে সেমি প্রো, সাব্বির দুধভাত খামারি। ঠিক আছে, পারছেন বুঝতে আমি কি চাচ্ছি বলতে? সিম্পল, খামারি আমরা মুরগি পাললেই খামারি হয়ে যায়। বাট আপনি প্রো লেভেলের খামারি কোন সময় হবেন? যে সময় এলএসপি বলেন, আরো কত কত মেডিসিন আছে, যেমন এই যে পিছে দেখাই, দেখো দুইটা মেডিসিন চালাইতেছো তুমি, এটা বিষয়ে আপনার ধারণা থাকা লাগবে। এই দুইটা মেডিসিন বিষয়ে আপনার ক্লিয়ার ধারণা থাকা লাগবে। এগুলো হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর লেভেলে বাড়ায়। দুটোটাই বাহিরের মেডিসিন আমরা দিচ্ছি হচ্ছে গা আমাদের বয়লার রে। এনিওয়ে, তো আমি এইটাই চাচ্ছি বলতে, দেশি মুরগির খামার করতেছেন ভালো কথা, দেশি মুরগির খামার করে কি আপনি সারা জীবন চলবো, বা আপনি কি একটার মধ্যে সারা জীবন থাকবেন? আমি ইলেকট্রিক কাজ করতাম, বানছি, প্রথম কি করতাম কাজ, মোটর বানতাম, তারপরে প্যানেল বোর্ডের কাজ শিখছি, বয়লারের কাজ শিখছি, চিলারের কাজ শিখছি, এসির কাজ শিখছি, ওয়ার্লিং শিখছি, আর্থ ওয়ার্লিং শিখছি, আর্গন ওয়ার্লিং শিখছি, গ্যাস ওয়ার্লিং শিখছি। আমি এক মোটর বাঁধার মধ্যে ছিলাম না, আমি সব কাজ করছি। আমার ডিমান্ড ছিল অনেক। আমি যে সময় চাকরি ছেড়ে আই, আমার অনেক টাকা ছিল বেতন। ঠিক আছে, কেন হয়েছিল বেতন, আমার ডিমান্ড কেন ছিল ভালো? আমি অনেক কাজ জানতাম, মেকানিক্যালের কাজ জানতাম, গিয়ার বক্সের, কিন্তু আমি শুরু করছিলাম মোটর বাঁধা নিয়া। আমার শুরুটা হয়েছিল এটা, মোটর বাদদাম, ফ্যান বাদদাম, তারপরে আমি ওর অনেক অনেক কাজ শিখছি, ডিসির কাজ শিখছি, সার্কিটের কাজ শিখছি। আমি জানি আমি যদি অনেক কাজ পারি, আমার ডিমান্ড থাকবো অনেক, আমি সহজে চাকরি পাবো। সিম্পল, এক দেশি মুরগি নিয়ে জীবনে পয়রা থাকবেন না। আপনি যদি ভবিষ্যৎ অনেক উজ্জ্বল করতে চান, মানে আমি ফার্মিং করে আমার পেট চালামো সারা জীবন, আমি যেমন চালাই, বা আমি চাইলেই চালাইতে পারবো সারা জীবন ফার্মিং করে আমার পেট, আমার ফ্যামিলির পেট, কোনো প্যারা নাই, সারাদিন চিল করবো, ফার্মিং করে আমার চলবো। তাহলে একটা জিনিসে কখনোই পড়ে থাকবেন না। দেশি নিয়ে আসি, এটা নিয়ে আয়, দেশি তো একসময় শিখা শেষ হয়ে যাবো, পরে আপনি কি করবেন? দেশি মুরগি পালন করা, লেয়ার মুরগি পালন করা আকাশ পাতাল পার্থক্য, মনে রাখবেন, আকাশ পাতাল পার্থক্য। আবার লেয়ারের সাথে ব্রয়লার পালন করা অনেক পার্থক্য, আবার সোনালি পালন করা পার্থক্য। ব্রয়লারের রোগ হয়, এদের রোগ হয় অন্যরকম লেয়ারের, আবার সোনালি রোগ হয় অন্যরকম, মানে কিছু রোগ খুব বেশি ধরে মুরগিগুলোরে। ঠিক আছে, তো এগুলো বিষয়ে আপনাদের ধারণা থাকা লাগবে, তাহলে আপনারা আমার মতো প্রো লেভেলের খামারি হবেন, আর সাব্বিরের মতন যদি না শিখতে পারেন দুধ ভাত খামারি হবেন। এটাই চাইছিলাম বলতে। এলএসপি নিয়ে আমরা ডেডিকেট ভিডিও করব।
এলএসপিটা অ্যান্টিবায়োটিক্সের কোন মাত্রায় গেলে দেওয়া লাগে। আমরা কিন্তু এই 60 দিনের আগে অ্যান্টিবায়োটিক্সের 3বার ডোজ দিছি, মানে মেডিসিন দিয়া পানির সাথে, ওইগুলো কাজ করছে ওই সময় করছে, একটা সময় পরে আর এইটা মেডিসিন বাংলা পৃথিবীর যত দামি দামি মেডিসিন যদি আমি সবও খাওয়াই দেই কাজ করবো না। এলএসপি মানে সুই তার দেওয়া লাগবে। সুই আর পাউডার মেডিসিনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, এটা মনে রাখবেন। সুই কাজ করে সবচেয়ে ভালো সব ক্ষেত্রেই, মানুষের ক্ষেত্রে বা পশু প্রাণীর ক্ষেত্রেও সুইগুলা দ্রুত কাজ করে, কারণ ওইগুলা গিয়া ব্লাডে পড়ে আপনার। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। আর যারা ইনকিউবেটর নিতে চান একদম বেস্ট জিনিস পাইবেন। আলহামদুলিল্লাহ ভালো ইনকিউবেটর আমরা দিচ্ছি, প্লাস হ্যাচিং রেট খুব ভালো হয়। আর তার চেয়েও বড় কথা, যদি কোনো কারণে হ্যাচিং রেট খারাপ হয়, এটা জবাব দিয়ে থাকে আমাদের, মানে আপনার যে পর্যন্ত মেশিনটা আপনি পরিপূর্ণ না বুঝবেন আমরা হেল্প করবো আপনাদের। এই কমিটমেন্ট হচ্ছে আমাদের প্রধান কমিটমেন্ট। মেশিন যেমন তেমন হোক, মেশিন এর ভালো সার্ভিস মানে আফটার সেল সার্ভিস, মানে আমি আপনার এটা বেচলাম, একটা টেকনিক্যাল জিনিস বেচলাম, বেচার পরে আমার আর কোনো খোঁজ খবর পাইলেন না, আমার আর কোনো বাপ মা ঠিক নাই, আমি নাই হয়ে গেছি গা, তাইলে ভাই হইব না ভাই, তাইলে এই সমস্যাটা। যে পর্যন্ত এটা আপনি না বুঝবেন সে পর্যন্ত আমরা সার্ভিস দেই। তারপরে হচ্ছে আপনি বলবেন ওকে ভাই আমি সব বুঝি, এই সময় আমাদের আর দরকার নাই। তো এই ছিল আমাদের ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন।